কার্গিল যুদ্ধ আর আজকের স্মৃতির মধ্যে যুদ্ধের যে বাতাবরণ আছে সম্পূর্ণ আলাদা। কার্গিল যুদ্ধ ছিল একটা রাষ্ট্রের লড়াই, আর এই যুদ্ধ হচ্ছে সন্ত্রাসবাদীর এগেনস্টে লড়াই, উগ্রবাদীর এগেনস্টে লড়াই। কার্গিল যুদ্ধ আমার জীবনকে, স্মৃতি কেন বলবো, আমার জীবনটাকে পুরো বদলে দিয়েছে। সেই কার্গিল স্মৃতি যদি আমি মনে করি, সেই স্মৃতিতে চোখ ভরে আসে, হৃদয়টা বিচ্ছিন্ন হয়ে যায়। সেই মানুষ যারা আমাকে ছেড়ে চলে গেছে, তার পরিবার। জয় হিন্দ। প্রথম কথা হচ্ছে যে কার্গিল যুদ্ধ আর আজকের স্মৃতির মধ্যে যুদ্ধের যে বাতাবরণ আছে সম্পূর্ণ আলাদা। কার্গিল যুদ্ধ ছিল একটা রাষ্ট্রের লড়াই, আর এই যুদ্ধ হচ্ছে সন্ত্রাসবাদীর এগেনস্টে লড়াই, উগ্রবাদীর এগেনস্টে লড়াই। তো সেই ক্ষেত্রে দুটো লড়াইয়ের যদি আমরা পর্যালোচনা করি, যদি আমি ব্যাখ্যাপটে যাই, সেক্ষেত্রে দুটো লড়াই হচ্ছে আলাদা আলাদা।
কিরকম?
প্রথম হচ্ছে যে কার্গিল লড়াইটা ছিল দুটো দেশের মধ্যে ছিল, পুরো রাষ্ট্রের মধ্যে ছিল, রাষ্ট্রের ক্ষমতার সঙ্গে লড়াই ছিল। আর আজকের দিনের যে অপারেশন সিঁদুর, সেটা শুধু উগ্রবাদীর জন্য ছিল। উগ্রবাদী যেভাবে আমাদের পহেলগাঁওতে হানা দিয়েছে আর নৃশংসভাবে, মানে যা আমার মানে মুখের ভাষাতে প্রকাশ করা যাবে না, এইরকম মর্মান্তিক ঘটনার উপর দাঁড়িয়ে থেকে বলতে পারি, তার উগ্রবাদীর বিরুদ্ধে লড়াই, তাদের মারাই একমাত্র কারণ হচ্ছে এইটা, এখনকার বর্তমান দিনের যে লড়াইটা হচ্ছে অপারেশন সিঁদুর। অবশ্যই আমরা তো মায়ের জন্য বলি প্রদত্ত, দেশ মাতার জন্য বলি প্রদত্ত। প্রত্যেক মানুষেরই একটা দেশভক্তি থাকে, দেশের প্রতি একটা তার মূল্যবোধ থাকে। তো আমি সৈনিক, আমার সবসময় থাকবে দেশের প্রতি ভালোবাসা, ভালো মানে ভারতের কল্যাণ আমারই কল্যাণ হবে, এই ভেবেই প্রত্যেক সৈনিকের, আমি বলবো প্রত্যেক সৈনিকই ইচ্ছা করে যে আমার দেশের জন্য আমি কিছু করতে চাই, সেই জন্যে এটা ভালো। আমি শুধু এই একটা লড়াইয়ের জন্য বলছি না, আমার অভিজ্ঞতা আছে, আমার সৌভাগ্য হয়েছে যে ভারতবর্ষে জন্মেছি আমি। দ্বিতীয়ত হচ্ছে আমি তিনটে লড়াইয়ের হিস্সা আজকে আমি দাঁড়িয়ে আছি, আপনাদের সামনে কথা বলছি, মানুষ দেখছে। প্রথম লড়াই হচ্ছে আমার একবারে ইয়ং সৈনিক হিসাবে লড়াই করেছি 1984 ওপি ব্লু স্টারে, অমৃতসর, পাঞ্জাবে। দ্বিতীয় লড়াই হচ্ছে 1988 শ্রীলঙ্কা, জাফনা ইউনিভার্সিটির মধ্যে। তৃতীয় লড়াই হচ্ছে যেটা 74 দিনের লড়াই, ভারতবর্ষের খুব মর্মান্তিক লড়াই, ঠান্ডার মধ্যে ক্লাইমেট খারাপ হওয়ার জন্যে সেই লড়াইটা হচ্ছে 74 দিনের লড়াই, সেটা কার্গিল।
কার্গিল যুদ্ধ আমার জীবনকে, স্মৃতি কেন বলবো, আমার জীবনটাকে পুরো বদলে দিয়েছে। সেই কার্গিল স্মৃতি যদি আমি মনে করি, সেই স্মৃতিতে চোখ ভরে আসে, হৃদয়টা বিচ্ছিন্ন হয়ে যায়। সেই মানুষ যারা আমাকে ছেড়ে চলে গেছে, তার পরিবার, তাদের মানে যে কোনোদিন তার সন্তানকে ডাকতে পারবে না খোকা বলে, তার মা কোনোদিন তার সন্তানকে ফিরে পাবে না, স্ত্রী কোনোদিন তার বউকে, মানে স্ত্রী কাছে আসবে না, তার স্বামীর কাছে খুঁজে পাবে না, সন্তান তার সন্তান। সেই একটা দিন খুব মনে পড়ে। সেদিনও আমার 7 বছরের তখন আমার শিশু সন্তান, আমার মেয়ে। আর সেই দিন খুব লড়াই চলছিল। 22শে জুন 1999, 11টার সময় পাকিস্তানের এক পড়োশি দেশের গোলা আমাদের বাংকারের পাশে এসে পড়ে। সেই বাংকারের গোলার পাশে আসার পরেই আমরা বাংকার থেকে বেরিয়ে যাওয়ার পর আচানক আবার একটা গোলা এসে পড়লো। সেই গোলাতে আমাদের নজন শহীদ হয়ে গেল আর আমরা তিনজন বেঁচে আছি। তো সেই শহীদদের দেখে আমার যেদিন স্মৃতির কাছে আর কিছু লাগছিল না, যে আমার ওই কাছের বন্ধুগুলো যে পরিবারের তাকে ফিরে পাবে না, সেই কষ্টটা বারবার মোচড় দেয় আজ পর্যন্ত। তার মধ্যে আমাদের জীবিত আছে আমি নিজে, আর একজন কেরালা কৃষ্ণা কুমার, আর একজন ক্যাপ্টেন প্রবীর সিংহ রায়, তিনি পুনাতে আছেন। এই আমরা এদের সঙ্গে কন্ট্যাক্ট রাখি, কিন্তু ওই প্রবীর কুমার এমন অবস্থা ছিল যে ওনার একটা স্প্লেন্ডার মুখের মধ্যে ঢুকে গিয়ে আটটা দাঁত ভেঙে যাওয়ার পর মাটিতে লুটিয়েছিল। তারপরে তাকে চিত করে শুইয়ে তার কান পেতে বুকের উপরে শুনি সে এখন বেঁচে আছে। তাকে খুব কষ্টে, খুব ব্যথার মধ্যে টানতে টানতে দুজন মিলে কৃষ্ণা কুমার আমি তার বাংকারের নিচে নিয়ে যাই। তো এখনো তিনি সুস্থ শরীরে আছেন, কিন্তু লিকুইড খেয়েই বেঁচে থাকেন, কারণ সে দাঁতের অবস্থা ভালো নয়। না, এ তো ভারতবর্ষের তো প্রত্যেক জনতা, প্রত্যেক আম জনতা বলবে যে যেভাবে 26 জনের মৃত্যু হয়েছে, একটা লড়াইয়ের প্রয়োজন আছে। কারণ এটা লড়াইটা তো তাদের কোনো রাজনৈতিক মহল থেকে নয়, লড়াইটা হচ্ছে তাদের এগেনস্টে যারা আমাদের এই উগ্রবাদীরা, টেরোরিস্টরা এই মানুষগুলোকে বিনা বজায়, বিনা কারণে, বিনা অন্যায়ে তাদের নির্বিচারে হত্যা করেছে, খুন করেছে, তাদের জন্য এই লড়াই দরকার আছে। সেই জন্য এই অপারেশন সিঁদুর, আমি চাই যে অপারেশন সিঁদুর বারবার হোক আর ওই উগ্রবাদীর পিওকের জায়গাগুলো ধ্বংস করে দিক। আর এটা আমি চাই, প্রত্যেক ভারতবাসী চাইবে, কারণ এটা আমাদের জীবনের একটা লক্ষ্য। পিওকে হচ্ছে আমাদের, কোনো কারণবশত আমাদের ছাড়তে হয়েছে, সেটা আজকে সেটা আমাদের ফিরিয়ে নেওয়াই আমার একমাত্র কাজ।
কি নাম আপনার?
আমার সাব মেজর নরেশ চন্দ্র দাস।